এটার মধ্যে কি কি আছে?
এটা তো রং আর চিনিটা আর কিছু নাই এখানে, হালকা একটু পানি দিয়ে এটা এটা আর এটা একই, এটা একটু ভাঙ্গা হয়েছে আর কি, আর এটা আস্তাটারে
শুধু রং আর চিনিটা না?
ধরেন তো, এটা ধরেন তো।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা বুড়িচং উপজেলার দেবপুর এলাকায়। এখানে দীর্ঘদিন যাবৎ এই নকল পণ্য, নকল ট্যাঙ্ক তৈরি করা হচ্ছে। এখানে আপনারা হয়তো দেখছেন। আসলে বিশেষ করে রমজান আসলেই কিন্তু আসলে এই নকল পণ্যের ছড়াছড়ি হয়ে থাকে গোটা দেশব্যাপী। তো এই জায়গাটা তো আমরা খবর পাই যে এখানে নকল পণ্য তৈরি করা হচ্ছে। তো এই জায়গাটাতে এসে যেটা দেখলাম যে এখানে ইতিমধ্যে কিন্তু কার্যক্রম চলছে এবং নকল যে লগো লাগিয়ে তারা নকল পণ্য তৈরি করছে।
নিচে আরেকটা ডেট, ওই নিচে ডেট আছে, ওই নিচে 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 ডেট
মার্চের মার্চের চব্বিশ সালের এ তাহলে রং ব্যবহার করেন মূলত না? আচ্ছা, আর কি ব্যবহার করেন?
তো এইভাবে মালিকের যে রং যে ব্যবহার করতেছেন, এটা মালিক নিজেই বলছে রং ব্যবহার করার জন্য।
করে আর কি।
তাহলে রং দিয়ে মূলত কালারটা আনেন নাকি?
জি রং
কিন্তু এই এই জিনিসটি কি কি?
এখানে তো চিনি আর রং আর কিছু নাই এখানে বর্তমানে।
শুধু চিনি আর রং দিয়ে ট্যাঙ্ক তৈরি হচ্ছে।
হচ্ছে আর কি, এটা পরে দেয় আর কি, মালিক আইনা দেয় বাসা থেকে, তারপর দেয় বাকিগুলো।
মালিক কে আপনারা?
মালিক আছে বাসায়, জামাল হোসেন।
নাম কি? এটা কত বছর ধরে আছেন আপনারা?
ওনার বাসা কোথায়?
আমার বাসায় চিনি না, আসে আসে কাজ চলে আর কি, আসে এসে দেখা যা মালিক মেন মিস্ত্রি আছে, ওনাদের আন্ডারে চলে কাজ।
তার মানে শুধু আপনি বলতে চাচ্ছেন শুধু রং আর চিনি এখানে?
আছে এটি মালিক আইনা দেয় আর কি, যেভাবে আইনা দেয়, যেভাবে দেখা দেয় এভাবে করি।
না, এখন বিষয় হচ্ছে আপনারা করেন এটা মানে আপনার তো দোষ নাই, বিষয় হচ্ছে এখানে যে ট্যাঙ্ক বানাইতেছে ট্যাঙ্কের তো কোনো উপকরণ নাই।
আছে এটা মানে মালিক আইনা দেবে আর কি পরে, এটা মানে কাজ এখন এটা হিট খাবে, হিট খাওয়ার পরে মালিক আইনা দিবে, পরে মিক্স মিক্স হইবে এটা মালিকে থাকলে।
তাহলে এখন এই যেটি করছেন এটা কি কি এনো?
এনে শুধু রং আর পানি আর চিনির আর কিছু নাই,
এখানে শুধু রং, এখানে বসেন আপনি, বসেন একটু। এখানে কি কি আছে?
এনে রং আর চিনি আর কিছু নাই এখানে।
রং আর চিনি আছে এখানে না?
জি
এই যে দেখেন রং আর চিনি দিয়ে অলরেডি ট্যাঙ্ক তৈরি হয়ে গেছে। এই যে চার বস্তার মধ্যে এগুলো ট্যাঙ্ক তৈরি হয়ে গেছে।
না, এখানে কিছু হয়েছে না, এটা এটা হিট হয়তো আর কি, এটা মানে কিছু হয়েছে না,
হ্যাঁ, এটা আর কি করা হবে এটারে?
এটা পরে মালিক আইনা দেয় আর কি। এটা ভাই নাম জানি না আমি,
কি এনে দেয় কি কি বলেন না, সমস্যা তো নাই। মানে এটা আইনা মিক্স করে দিলেই ট্যাঙ্ক।
জি মালিক আইনা মিস করে দেয়। আমরা আইসে ইদানিং গেছে
না না, আপনি আসছেন ইদানিং, এটা তো আমরা বুঝতেছি, আপনার তো আর দোষ না রে ভাই। এখন মানে এই যে এই যে যেভাবে আছে এইভাবে হয়তো একটা কেমিক্যাল এনে দিবে নাকি?
যে এরকম কিছু আইনা দেয় মেডিসিন, এরকম এরকম কিছু আইনা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু এনে দেয়।
তারিখ না দিলেন?
বিশ তারিখ দুই মাস, বিশ তারিখ দুই মাস, তখন হচ্ছে বিশ তারিখ, তখন হচ্ছে কত তারিখ?
হ্যাঁ, পাঁচ তারিখ, পনেরো দিন পার হয়ে গেছে অলরেডি।
পাঁচ তারিখ তিন মাস, আরো পনেরো দিন পার হয়েছে না, পনেরো দিন কম দিছি, আরো কম দিছি।
কম দিছেন।
আপনি হিসাব মিলান,
আজকে হলো পাঁচই মার্চ, আপনি মেয়াদ দিলেন হচ্ছে বিশে ফেব্রুয়ারি।
মাসে মাস, এটা হলো এটা হলো ফেব্রুয়ারি, এটা হলো ফেব্রুয়ারি, কম দিছি না, এটা হলো বিশ তারিখ ফেব্রুয়ারি দুই মাস দুই হাজার পঁচিশ, তখন চলতেছে মার্চ মাস, মার্চ মাসের পাঁচ তারিখ।
আচ্ছা, এটা কম দিয়ে দিলেন আপনারা, বুঝতে পারছি। জি,
তো তাহলে আমি কম দিছি না বেশ দিছি?
আপনি বলছেন কম দিচ্ছেন না বেশি দিচ্ছেন, আপনি হিসাব করে
আমি কম
আপনি জানেন না?
দেখেন, আপনি দেখেন হিসাব।
দিছি, কম দিছি, শেষ করে দিলাম, কম দিছি।
আচ্ছা, আপনি কম দিলেন কেন? আচ্ছা, কম দিলেন কেন ভাই?
এটা হলো ডেলি।
ভাই কম দিলেন কেন?
আর মনে করেন জিনিসটা মনে করেন আমার, যেমন এটা তো রেট মারতেছেন না, রেট না শুধু এক জায়গা, রেট আমার দুই জায়গা রেট মারতেছে, আমি কম দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিএসটি এর অনুমোদন আছে?
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, সেটা মালিকে বলতে পারবো।
বিএসটি এর অনুমোদন আছে?
আমি।
রং মেশানো খাবার তৈরি করছেন, জুস তৈরি করছেন। আমাদের যারা সাংবাদিক কর্মী আছে তারা এটাকে জানিয়েছিলেন এবং আমরা তাদের সংবাদের ভিত্তিতে এখানে এসেছিলাম। আসার পর দেখা যাচ্ছে যে এখানে যিনি, যার নাম বলা হচ্ছে বা তারা, তিনি অভিযুক্ত ব্যক্তিকে পাওয়া যায়নি, কিন্তু যেহেতু তিনি জুসগুলো তৈরি করছেন বা এরকম একটা আলামত আমরা পেয়েছি, তো আমরা কাগজ পত্র যেহেতু কোনো কিছু পাইনি এখানে, আমরা জিনিসগুলো জব্দ করলাম, বিধি মোতাবেক জব্দ করেছি। করার পরে এখন সেই ব্যক্তি যদি কাগজপত্র নিয়ে আসেন, বাদবাকি বিধি মোতাবেক বাকিটা ব্যবস্থা গ্রহণ করা হবে।